আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, কোয়েল পাখির একদিন বয়স থেকে শুরু করে ৪৫ দিন পর্যন্ত কি কি ওষুধ দিতে হবে, কোন কোন ওষুধ দিলে কোয়েল পাখি তাড়াতাড়ি ডিম দেওয়া শুরু করবে অথবা কি কি ভিটামিন ব্যবহার করলে পাখি তাড়াতাড়ি ওজনে চলে আসবে, উক্ত বিষয় সম্পর্কে আজকে বিস্তারিতভাবে জানব। চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। তার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোয়েল পাখির ডিমের হ্যাচিং পর্যন্ত শুরু করে বাচ্চা ফোটানো পর্যন্ত ভালোভাবে পরিচর্যা নিলে পাখির সার্বিক গঠন ভালো হয়। তাই কোয়েল পাখি পালন এবং কোয়েল খামার শুরু করার আগে অবশ্যই এর পরিচর্যা, পালন পদ্ধতি, খামার ব্যবস্থাপনা ইত্যাদি সম্পর্কে বিশদভাবে জ্ঞান থাকা অত্যন্ত জরুরি। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমেই বলে রাখছি, আমরা যারা খামার শুরু করতে চাচ্ছি তারা শুরুতেই বাচ্চা ক্রয় করার ক্ষেত্রে সতর্ক থাকব। দর্শক, হ্যাচিংয়ের পর বাচ্চাকে তিনটি গ্রেডে ভাগ করা হয়। সেগুলো হচ্ছে এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড। এই তিনটি গ্রেডে পাখি কিনতে পাওয়া যায়, যেগুলো একটির থেকে আরেকটির দাম কম বেশি হয়ে থাকে। এ গ্রেডের পাখির দাম একটু বেশি, বি গ্রেডের পাখির দাম তার থেকে একটু কম এবং সি গ্রেডের পাখির দাম তার থেকে আরও কম দামে বিক্রয় হয়ে থাকে। আমরা যেহেতু বাঙালি, তাই সবসময় সস্তা জিনিস পছন্দ করি। খেয়াল রাখবেন, সস্তা ও কম দামে পাখি কিনে যাতে খামারের শুরুতেই ইতি টানতে না হয়। দর্শক, কোয়েলের বাচ্চা কিনে খামারে আনার পর সর্বপ্রথম লাইসোভিট গ্লুকোজের পানির সাথে মিশিয়ে খেতে দিবেন। এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার পর পাখি অসুস্থ হয়ে যেতে পারে, পাখির শরীরে পানির ঘাটতি দেখা দিতে পারে, তাই লাইসোভিট অথবা গ্লুকোজের পানি খেতে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, লাইসোভিট শুধুমাত্র পাখি যদি কোনো জায়গা থেকে জার্নি করা হয় অথবা পাখি যদি কোনো ধকল অনুভব করে তা সেক্ষেত্রে লাইসোভিট দেবেন, অন্যথায় এটি দিবেন না। এবং লাইসোভিট দেওয়ার ৩ ঘন্টা পর পাখিকে খাবার দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, প্রথম ৩ থেকে ৭ দিন পাখিকে যে ওষুধগুলো দিবেন তা হলো গ্লুকোজ, লাইসোভিট, ফাসভেট, জিসভেট, থায়াবিন ও সিমপ্রেসিন ভেট। সুপ্রিয় দর্শক শ্রোতা, ফাসভেটের কাজ হচ্ছে ব্যথা ও জ্বর। আমরা যেমন ব্যথার জন্য নাপা খেয়ে থাকি, সেরকমই পাখিদের ক্ষেত্রে ব্যথা ও জ্বরের জন্য ফার্স্টভেট। ফার্স্টভেট মূলত ট্যাবলেট জাতীয় ঔষধ, তাই এটি গুঁড়ো করে পাখির খাবারের সাথে মিশিয়ে দিতে হবে। এটি 1 কেজি খাবারের সাথে একটি ট্যাবলেট গুঁড়ো করে ভালোভাবে পাখির খাবারের সাথে মিশিয়ে পাখিকে খাওয়াতে হবে। এরপরে আসি জিসভেট অথবা জিঙ্ক। দুটো ওষুধের কার্যকারিতা একই। আপনি আপনার পাখিকে জিঙ্ক এর ঘাটতি পূরণের জন্য জিসভেট অথবা জিঙ্ক দেবেন। সিপ্রোসিন ভেট, এই ওষুধটির কাজ বিভিন্ন প্রকার ভাইরাস জাতীয় রোগ থেকে পাখিকে সুরক্ষা রাখা। অনেক সময় খামারে পাখিদের মধ্যে দেখবেন একজন আরেকজনকে ঠোকরাঠুকরি করে নিজেদের মধ্যে রোম তুলে ছিঁড়ে ফেলছে এবং বিভিন্ন সময় রক্ত বের হচ্ছে। দর্শক, আপনার পাখিদের এই সমস্যাটি হলে এটি দূর করার দুটি পদ্ধতি রয়েছে। 1 নম্বরে পাখিকে নিম পাতা খেতে দেবেন, এতে যদি কাজ না হয় তাহলে 2 নম্বরে পিকাসল ওষুধটি দিতে পারেন। দর্শক, এবার আসি খামারে যদি কোনো কারণে পাখি জখম হয়ে যায় তাহলে কি করবেন। দর্শক, পাখি জখম হলে প্রথম অবস্থায় প্রাথমিকভাবে প্রবীণ ভ্যাট দিয়ে পরিষ্কার করে তারপর ড্রেসজল FR VAT ক্রিমটি ক্ষতস্থানে লাগিয়ে দিবেন। ইনশাআল্লাহ এতে করে কোয়েল পাখি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, পাখির 30 দিন বয়স হলে পাখিকে রানীক্ষেত ভ্যাকসিনটি করে ফেলবেন এবং রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার 4 থেকে 5 দিন পর কোয়েল পাখির কৃমির ডোজটি দিয়ে দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যারা খামারি রয়েছি আমাদের সর্বপ্রথম মূল উদ্দেশ্য হলো পাখি যেন তাড়াতাড়ি ডিম পাড়ে। পাখির তাড়াতাড়ি ডিম পাড়ার জন্য অ্যামাইনোভ্যাট এটি দিতে পারেন। এটি পাখির দৈহিক বৃদ্ধি গঠনে সাহায্য করবে এবং পাখিকে খুব তাড়াতাড়ি ওজনে নিয়ে আসতে সাহায্য করবে। দর্শক, কোয়েল পাখির ঠান্ডা লাগার মাধ্যমে অধিক রোগ হতে পারে, তাই কোয়েল পাখির ঠান্ডা থেকে বিরত রাখতে রেনামাইসিন খাওয়াবেন। এটি ঠিক আগের ওষুধগুলোর মতোই 1 কেজি খাবারের সাথে গুঁড়ো করে একটি ট্যাবলেট ভালোভাবে মিশিয়ে পাখিকে খাওয়াবেন। যেহেতু কোয়েল পাখি 45 থেকে 50 দিনের মধ্যে ডিম দিয়ে থাকে, এক্ষেত্রে পাখির সব কিছু ঠিক থাকার পরও যদি পাখি ডিম না দেয় তাহলে পাখিকে ইসেল ওষুধটি খাওয়াতে পারেন এবং পাখি ডিম দেওয়া শুরু করলে পাখিকে রেনাসল ইডিই এবং ক্যালপ্রেক্স ওষুধটি দেবেন। এতে করে ডিম দেওয়ার সাথে সাথে পাখির দেহের সকল ভিটামিনের ঘাটতি পূরণ হবে। প্রিয় দর্শক শ্রোতা, জানি না কতদূর আপনাদের বোঝাতে পারলাম, তবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই। শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো আলোচনা নিয়ে। এতক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।